হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। প্রত্যেক দিন তোমাদের সামনে সেরকমভাবে রান্নাঘর টান্নাঘর এইসব থেকে ভিডিও শুরু করা হয়। এখন বাজে সকাল 8টা। সকালবেলা ঘুম থেকে উঠে চান করে নিয়েছি, কারণ আজকে হচ্ছে ডিসেম্বরের 3 তারিখ, আজকে আমার ডেলিভারি ডেট। তো আমি যাচ্ছি এখন ডক্টর দেখাতে। যদি ডক্টর আজকে ভর্তি নিয়ে নেয় তো নিয়েই নিল, আর যদি আজকে ভর্তি না নেয় তাহলে তো আজকে ঘুরে আসতে হবে। কালকে ফোন করেছিলাম, বলেছে আজকেই যেতে হবে। তো তাই সকালবেলা ঘুম থেকে উঠে চান করেছি। যদি ভর্তি নেয় তাহলে তো পরে আর চান করতে পারবো না 3-4 দিন, তো সেই কারণেই ভালো করে চান করে নিলাম। একদম পুরোপুরি আমি রেডি হয়ে গেছি। আজকে চুলটা বেনুনি করেছি, এই যে বিনুনি করে নিয়েছি, আর একটা টিপ পরেছি, সিঁদুর পরেছি, মুখের মধ্যে একটা ময়শ্চারাইজার ক্রিম দিয়েছি, আর কিছু নয়। ওদিকে টোটো ফোন করা আছে, টোটো আসবে। বরমশাইকেও ডেকে ফোন মানে জোর করে তুললাম। ও তো ঘুমোলে উঠতেই চায় না, মানে এত ঘুম ঘুমায় উঠতেই চায় না। এখন আমার কিছু মানে ডাক্তারের কাগজপত্র আছে, ওগুলো গোছাবো, গুছিয়ে টুছিয়ে যাব। আর এখন নিয়ে যাব শুধু কাগজপত্রগুলোই। আর আমার তো সব বেডিংপত্র রেডি করাই আছে, যদি যেতে হয় তাহলে মা পরে ওগুলো নিয়ে যাবে, যদি আমাকে ভর্তি লেখে তো ওগুলো নিয়ে যাবে। আমার ভেতরটা খুব কাঁপছে, খুব ভয় লাগছে। এই বিপদ মানে এই সময় সাহস রাখতে হবে। একদিকে ভয়ও লাগছে, একদিকে আনন্দও লাগছে যে আর কিছুক্ষণ পর বা আর 2-1 ঘন্টা পর শুনতে পারবো যে আমার পুচকু আসবে কি না। আর হয়তো কালকে আমি পুচকু কুলেও নিতে পারবো, পুচকু পুচকি যাই বলো কুলেও নিতে পারবো। মানে এই তো ভেবেও আনন্দ লাগছে, আবার ভয়ও করছে যে সব নিজে একা একা সামলাতে হবে। বরকে নিয়ে যাচ্ছি এখন সকালবেলা, আর মা বলছে যে আজকে জমিতে কিছু কাজ আছে, তো মাকে আজকে নিয়ে যাবো না। মা তো প্রত্যেকবার আমার সাথে ডাক্তার কাছে যায়, যদি ভর্তি লাগে ফোন করবো। আমাদের বাড়ি থেকে হসপিটাল বেশি দূরত্ব নয়, 20 মিনিট লাগে যেতে গাড়ি দিয়ে। তো ফোন করলে মা পরের দিয়ে বেডিংপত্র যা আছে নিয়ে চলে যাবে। আর যদি সিজার হয় আজকে, যদি ভর্তি লেখে সিজার হয় তাহলে 5টা 5:30টার দিকে সিজার হবে, অনেক দেরি আছে, হাতে অনেক সময় আছে। সেই কারণে ভাবলাম যে না, আমি সকাল সকাল যাই, ডাক্তারটা দেখিয়ে আসি। আমার ওখানে কি অনেকগুলো টেস্ট আছে, সবগুলো করতে হবে, করে টোরে তারপর কিন্তু মানে আমার সিজার বলুক বা যাই হোক সেটা হবে। তো যাই, চলো তোমরা প্লিজ আশীর্বাদ করো যেন সব ঠিকঠাক করে হয়। আর পুরো ব্লগটার মধ্যে তোমরা দেখতেই পারবে। আর জানি না আজকের ব্লগটা আমি যদি আজকেই সিজার হয় তাহলে আমি হয়তো আজকে ছাড়তে পারবো না, 2-3 দিন যাবে আমার ছাড়তে ছাড়তে। সবাই পাশে থেকো। তো চলো দেখতে। এখানে হচ্ছে আমার ডাক্তারের কাগজপত্র, এই হচ্ছে আমার ডাক্তারের কাগজপত্র, তো এগুলোই নেব। আর এটার মধ্যে তো কিছু জিনিস আমি রেখেছি, টুকিটাকি জিনিস রেখেছি, এগুলো না আলাদা একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে যাব। চলো, এই যে ডাক্তারের কাগজপত্র, এখানে সব আছে, ডাক্তারের যা যা দরকার সব কিছু এখানে আছে। এখন নেওয়ার মধ্যে আমার ব্যাংকের বই, আধার কার্ড, এগুলো নিতে হবে।
আমি বেরোচ্ছি ডাক্তার দেখানোর উদ্দেশ্যে, তো সেই কারণে আজকে যদি ভর্তি নিয়ে নেয়, জানি না, নিতেও পারে, এখন সব কিছুই ডাক্তারের হাতে। তো সেই কারণে কিন্তু ভাবলাম যে না, আজকে বেরোচ্ছি যখন ঠাকুরকে প্রণাম করেই বেরিয়ে যাই। দুজনে মিলেই যাচ্ছি, স্বামী স্ত্রী দুজন মিলে। তো প্রণাম করে নিলাম। এখন ঝুঁকে প্রণাম তো করতে পারি না, সেই কারণে এভাবে বসে বসে প্রণাম করলাম। তো এখন তুলসী মন্দিরে প্রণাম করব, করে বেরিয়ে যাব। আর বাবা মা যারা যারা সামনে গুরুজন ছিল সবাইকে প্রণাম করছি, কারণ এই টাইমটাতে না মনের ভিতরে একটু ভয় কাজ করে। আমারও মনের ভিতরে একটু ভয় কাজ করছে, আবার একটা ভালো লাগাও লাগছে যে আর দুদিন পর পুচকুকে বা পুচকিকে বাড়িতে নিয়ে আমরা আসবো। আজকে সম্পূর্ণ ডাক্তারের উপরে, ডাক্তার যদি আমাকে ভর্তি নিয়ে নেয় এটা তো ভালো কথা। আর ভিডিও শেষে তোমরা সম্পূর্ণটাই বুঝতে পারবে। এখানে মা বাবা দাদা সবার সঙ্গেই কিন্তু কথা বলছিলাম। দাদাও বলছিল যদি ভর্তি নিয়ে নেয় তাহলে ভর্তি আজকে হয়ে যেতে। আমার আজকে 10 মাস পড়ে গেছে, মানে আজকে হচ্ছে ডাক্তারের ডেট 3ই ডিসেম্বর, 3রা ডিসেম্বর ডাক্তার ডেট দিয়েছিল, আজকে বেরিয়ে যাচ্ছি। মা এখানে ফোন করছে মাসিকে, মাসি আমাকে বারবার বলছিল যে ডাক্তার যদি আজকে ভর্তি নিয়ে নেয় তা ভর্তিটা হয়ে যাস। তো সবার গুরুজনদের আশীর্বাদ, ভালোবাসা, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা সম্পূর্ণ নিয়েই কিন্তু আজ আমি বেরোচ্ছি। সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও। আর সবাই এটাই বলবো যে আমার ছোট পুচকু বা পুচকি যেই আসছে সে যেন খুব ভালো মতে আসে। দাদাকেও প্রণাম করে নিলাম। সবাই বলছিল প্রণাম করতে না, কিন্তু তবুও মনটা চাইলো যে সবাই তো আমার গুরুজন, সবাইকে প্রণাম করে বেরোলে অনেকটা শান্তি লাগবে। এদিকে বরমশাই কিন্তু হাতে করে আমার ব্যাগটাও নিয়ে এসেছে। কোথাও গেলে না আমার ব্যাগটা বরমশাই কিন্তু এদিক সেদিক নিয়ে টিয়ে যায়, আমি সেরকম ব্যাগ ট্যাগ বেশি একটা টানাটানি করতে পারি না। আর জেঠি আমাকে এখানে বোঝাচ্ছিল ভয় পাবি না, কোনো ভয় নেই, সব কিছুর মধ্যে মনের ভিতরে সাহস রাখবি। আমি এখন যাচ্ছি, কিন্তু আজকে ভর্তি যদি হই বাড়িতে ফোন করব। আমি যেখানে ভর্তি হবো সেখান থেকে আমার বাড়ি যে মানে আমার বাড়িতে 20 মিনিট টাইম লাগে। তারপর মা বাবা সবাই যাবে। এখন আজকে আমার প্রথমত যেটা দরকার, ডাক্তার যেভাবে বলেছে, প্রথমত তুমি আমাকে এসে 3 তারিখ এসে ডক্টরটা দেখিয়ে নিয়ে যাও, চেক আপটা করে নিও। তারপর যদি তোমার সেরকম সময় হয়ে যায় তাহলে সেদিনই আমরা সিজার লিখবো বা সেদিনই আমরা ডেলিভারি হবে আমার। তো আজকে সেই দিন অনুযায়ী আমি বেরোচ্ছি। কালকে ফোনও করেছিলাম, যেতে বলেছে আমাকে। দুজনে মিলে বেরোচ্ছি এই টোটোটা করে। আর যেদিন যাব ডাক্তারের কাছে ভেবেছিলাম অ্যাম্বুলেন্সে যাব, কিন্তু এখন তো আমার অসুবিধে নেই, আমি তো সিরিয়াস রুগী না, সে কারণে টোটোই করে নিয়েছি। তো ওই যে টোটোয় চলে এসেছে, আমরা দুজন মিলে বেরিয়ে যাচ্ছি। জানি না, ভিতরে একটা ভয় কাজ করছে।
বেরোচ্ছি তো, কিন্তু পরবর্তীতে না ওর একাই বাড়িতে আসতে হয় আমাকে ভর্তি করে। সবসময় শরীরের মধ্যে একটা কাঁপুনি ভাব আসছে, কারণ মানে ভয় লাগছে। আর ও আমাকে সবসময় সাহস দিচ্ছে যে আমি তোমার পাশে আছি, কিচ্ছু হবে না, সব ঠিকঠাক হবে। তবুও মনের মধ্যে একটু ভয় থাকে না, আজকে দুজন মিলেই যাচ্ছি। আর এদিকে কিন্তু টোটো দাদাও চলে এসেছে। তো চলো আমরা বেরিয়ে পড়েছি এখন উদ্দেশ্যে হসপিটালের। হসপিটালে প্রথমত যাবো না, যাবো তো ডক্টরের চেক আপে। আর এদিকে আমার মুখ চুখ একদম শুকনা, সকালবেলা কিছু খাইনি, কারণ যদি আজকে ভর্তি লেখে তাহলে আজকেই আমার 5টার সময় সিজার হবে। তো সেই কারণেই কিন্তু না খেয়েই যেতে বলেছে ডাক্তারবাবু। তো সকাল 8টার দিকে, 8:30টার দিকে বেরিয়েছি, তো না খেয়ে গেলেও এই টাইমটাতে কোনো ব্যাপার না। একদম না খেয়ে আছি, শুধু খেয়েছি এক গ্লাস জল, আর কিছু না। সকালবেলা উঠে আমার জলটা না হলে এখন হয় না। তো বরমশাই এদিকে কিন্তু রুটি খেয়েছে, মা সকালবেলা উঠে রুটি করেছে, রুটি খেয়েছে, চা খেয়েছে, বিস্কিট খেয়েছে, সব কিছু খেয়ে আমার সাথে যে বেরোচ্ছে। যদি আজকে ভর্তি না হয় তাহলে ইচ্ছে আছে মাথাভাঙ্গা রেস্টুরেন্টে ঢুকে পেট পুরো আজকে খাবো, কারণ অনেক দিন থেকেই না আমার খেতে ইচ্ছা করছে একটা জিনিস, সেটা হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানি খাওয়ার লোভটা যেন আমার দিন দিন বেড়েই যাচ্ছে। তো সেই কারণে ওকে বললাম যে আমার না বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। বললো ঠিক আছে, ডক্টরটা দেখাই, যদি কোনো সমস্যা না থাকে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে বিরিয়ানি আজকে দুজনে মিলে খাবো। এদিকে আমরা এখন প্রায় চলে এসেছি সম্পূর্ণ রাস্তা পার হয়ে চৌপতিতে। এখান থেকে মেন রোড, মেন রোড থেকেই যাব আমরা একদম সোজা মাথাভাঙাতে। আর এই টোটোটাই ভাড়া করেছি। দাদাকে বললাম যে যদি আমাকে ভর্তি করে নেয় তাহলে বাড়ি থেকে যেন পরে মানে আমার বাড়ির লোকজন, গার্জিয়ান যারা আছে তাদেরকে নিয়ে যায়, বা আমার বাড়ির সামনে দিয়ে এখন গাড়ি চলে, তো তারা যেন সেই গাড়িতেই তাদেরকে এসে খবরটা দেয়, বা আমি তো ফোন তো করবোই। তবুও না সত্যি ভেতরে একটা ভয় কাজ করছে, খুব ভয় লাগছে আজকে সত্যি, কি বলবো <laughs> তোমাদের। মানে ভেতরে সবসময় একটা মানে কি বলবো ঠান্ডা হয়ে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, জানি না কি হয়, কেমন হয় বা মানে কোনো প্রবলেম হয় কি না, সব কিছু মিলিয়ে একটা মানে ভেতরে একটা ভয় কাজ করছে। মা বারবার ফোন করছে, সাহস দিচ্ছে। মাও আজকে আমার সাথে যেতে চাইছিল, বাড়িতে দুজন লেবার আছে, তাই আমি বললাম যদি শুধু চেক আপ হয় তাহলে গিয়ে তো তোমার লাভ নেই, আর যদি ভর্তি হয় আমি তোমাকে সাথ সাথ ফোন করবো, তুমি চলে যেতে পারবে। আর সাথে তো বরমশাই আছেই, তো সেই কারণে তার অসুবিধেটাও নেই। তবুও মা চাইছিল যে মা আমার সাথে যাবে আজকে। আমি বললাম ভর্তি হলেই তুমি যাবে, না হলে কিন্তু যেতে হবে না। তো এদিকে কিন্তু ওই যে টোটোতে বসে আছি, এখানে একটা মন্দির আছে, এই মন্দিরটাতে না আমি খুব মানি। এটা হচ্ছে মাসাম ঠাকুরের মন্দির। অনেকেই এই ঠাকুরটাকে চেনো, আবার অনেকেই চেনো না। এই ঠাকুরটাকে আমি অনেকবার দেখিয়েছিলাম। তো সেই কারণে এই যে মন্দিরটাতে না আমি যখন ফার্স্ট ইউটিউব পেমেন্ট পেয়েছিলাম, এখানে এসে আমি পুজো দিয়েছিলাম, তোমরা হয়তো ভিডিওতে দেখেছো। তো এখানে একটা প্রণাম করে নেব। প্রণাম করে ভগবানকে বললাম যে ভগবান যেন সব ঠিকঠাক হয়, তুমি পাশে থেকো, সাথে থেকো। আর সব সময় মা কালীর নাম স্মরণ করছি, মা কালীকে ডাকছি। আমি যতগুলো ঠাকুরকেই মন থেকে ভালোবাসি বা মন থেকে আমার যত ঠাকুরের নাম মনে আছে সবাইকেই ডাকছি। মনটা ভীষণ খারাপও লাগছে, বরমশাই বারবার হাসানোর চেষ্টা করছে কিন্তু হাসতেও পারছি না, কারণ ভেতরে না একটা ভয় কাজ করছে। তো সব কিছু পার হয়ে চলে এলাম আমরা প্রায় ডাক্তার দেখানোর উদ্দেশ্যে কাছাকাছি। এখানেই নামবো, নেমে একদম নাম লেখানো আছে আমার সকালবেলা, নেমেই চলে যাব ডক্টরের ওখানে। তারপর সব কিছু এখন ডক্টরের হাতে, ডক্টর বলে দেবে সব কিছু। ভেতরটা ভয়ে আমার শুকিয়ে যাচ্ছে, গলা কাট হয়ে গেছে, দু বোতল জল খেয়ে ফেলেছি, 2 লিটার বোতলগুলো যে আছে না, মানে 1 লিটার করে বোতলের জল দুবার কেনা হয়েছে, দুবারই খেয়ে ফেলেছি। বরমশাই বেশি খায়নি, আমি বেশি খাচ্ছি। এতটা ভয় লাগছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে। ও আমাকে বারবার সাহস দিচ্ছে, হাসানোর চেষ্টা করছে, কিন্তু যতই হাসছি সব কিছুর মাঝখান থেকেও না সেই ভয়টা কাজ করছে। কারণ দেখো আমি কোনোদিন কারো এভাবে দেখিনি, তো সেই কারণে কিন্তু বারবার চোখে জল চলে আসছিল। আমি জানি না আজকে আমার ভর্তি হবে কি হবে না, কিন্তু যদি ভর্তি হয়ে যায় তো সেই কারণে কিন্তু চোখের কোনায় সবসময় চোখের কোনায় জল জমে থাকছে। একটা মানে একটা কি বলবো এটা বলেও তোমাদের বোঝাতে পারবো না যে এরকম লাগছে। তো চলে এসেছি আমরা হসপিটালের খুবই কাছে, এখান থেকে হসপিটালটা দেখা যায়। আর একটা সুখবর তোমাদেরও দেই, আমার একটা বান্ধবী আছে, সেই বান্ধবীর বোনের baby হয়েছে। আমার আজকে হওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমার না হয়ে ওর হয়েছে। তো এটা একটা ভালো খবর, ওরও ছেলে হয়েছে, খুব ভালো থাক, সুস্থ থাক ওরা দুজনেই। আর আজ আমার কি হয়েছে, ডাক্তার কি বলেছে সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমত চলো টোটো থেকে নামা যাক। টোটো থেকে নেমেই আমি ডক্টরের ওখানে ঢুকবো। আর আমার রক্তের মধ্যে কিছু একটা বেশি দেখা গেছে রক্তের রিপোর্টে, সেটা ডাক্তারবাবু আজকে আমাকে বলল এই জিনিসটা বেশি দেখা গেছে, কিন্তু সেটাতে না ক্ষতি নেই বেশি একটা, ভালোই, মানে খুব একটা খারাপও না, কিন্তু ওটার জন্য একটু ওষুধ খেতে হবে, সেই কারণে কিছু ওষুধও ডাক্তারবাবু কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। আর সব মিলিয়ে কিন্তু মানে সব কিছু মিলিয়ে কিন্তু আজকে আমার সত্যি কথা বলতে যেটা আমার ভর্তি হয়নি, কারণ ডাক্তারবাবু আমাকে যেটা বলল, তুমি এখনও তো সুস্থই আছো, কিছু তো তোমার হয়নি, মানে যেমন ধরো ব্যথা বা জল ভাঙা বা যে কোনো কিছু, কিছুই হয়নি, তো সেই কারণে তুমি দুটো দিন দেখো। কারণ দেখো আমি প্রথম থেকেই ডাক্তারবাবুকে বলছিলাম আমি যদি নর্মাল নিতে পারি তাহলে ভালো হতো। তো বললো দুটো দিন দেখো, এর মাঝখানে যদি তোমার কোমর ব্যথাও হয় তাও কিন্তু তুমি চলে আসবে এখানে, তাহলেই কিন্তু মানে আমরা চেষ্টা করব, বা মানে যেভাবেই হোক নর্মাল সিজার যে কোনো আমরা কিছু একটা চেষ্টা করব। ডাক্তারবাবুর এই কথাটা শুনেও কিন্তু মনের মধ্যে অনেকটা সাহস পেলাম, কারণ আমি না সেরকম প্রিপারেশন নিয়ে ডাক্তারের কাছে আজকে যাইনি যে ভর্তি হব। আমার কাগজ কলমে আজকে ভর্তির ডেট লিখে দিয়েছে ডাক্তারবাবু, আজকেই ভর্তি লিখে দিয়েছে, কিন্তু আমার কথাবার্তা, আমার মানে শরীরের সব কিছু জেনে ডাক্তারবাবু বলল যে না, তোমার দুদিন পরে ভর্তি হলেও চলবে। এই হচ্ছে হসপিটাল, হসপিটালটা পার হয়ে যাচ্ছি আর কয়েকটা দিন পর। আর বেশি দিন কিন্তু ডাক্তারবাবু আমাকে সময় দেয়নি, মাঝখানে শুধু দুটো দিনের সময় দিয়েছে, মানে আজকে আর কালকে সময় দিয়েছে। বৃহস্পতিবার আমাকে ভর্তি হতে বলেছে, বৃহস্পতিবার আর শুক্রবার, যেন শুক্রবারটা পার না করি, কারণ লাস্ট সীমানায় এসে ডাক্তারবাবু বলছে যে সোমা রিস্ক নেওয়া যাবে না, শুধু এতটুকু তোমার জোরে আমরা রিস্ক নিচ্ছি, মানে তোমার সব ঠিক আছে বলে আমরা রিস্কটা নিচ্ছি, নাহলে অতটুকু রিস্ক আমরা নিতাম না। তুমি যদি নিজের থেকে এখনও চাও ভর্তি হয়ে যেতে, হয়ে যেতে পারো। তো আমার তো এখনও সেরকম অসুবিধে হয়নি, তাই বললাম যে ডাক্তারবাবু আমি কি দুটো দিন ওয়েট করতে পারি? আপনি যদি বলেন তাহলেই করবো, না হলে করবো না, তাহলে আজকে ভর্তি হলে আজকে সিজার হয়ে গেলে আজকে হয়ে যাক। বললো না ঠিক আছে, তুমি দুটো দিন ওয়েট করতে পারো, কারণ দেখো সবারই একটা আশা থাকে যে আমরা নর্মাল সিজারে নেব। আমার কিন্তু যখন থেকেই আমার পুচকু বা পুচকি আমার পেটে এসেছে তখন থেকেই আমার ইচ্ছে যে আমি নর্মালে নেব, সব কিছু নর্মালের জন্যই করছি। যারা আমার প্রথম থেকে ভিডিও দেখছো তারা জানো আমি বসে থাকি না, সব সময় হাঁটা চলার মধ্যে থাকি, একটু কাজকর্মের মধ্যে থাকি, কারণ আমার শরীরটা যেন পাতলা থাকে। আমি প্রথম থেকেই নর্মালের জন্যই চেষ্টা করছিলাম। এখন দেখা যাক ভগবান কি করে। তো এদিকে কিন্তু দুজনে মিলেই টোটো থেকে নামলাম, নেমে এখন সোজা যাব ডক্টরের ওখানে। আমার সকাল থেকেই নাম লেখানো আছে, তো সেই কারণে বেশিক্ষণ কিন্তু লাগবে না আমার। তো এই যে আমরা কিন্তু ডক্টরের এই চেম্বারে ঢুকে পড়েছি। আর এই যে আমার এটা বন্ধু হয়, যেটা লাল রঙের গেঞ্জি পরা ছিল। এখন ডক্টরের এখানে ঢুকলাম। তো এখানে ঢুকতেই না একটা ভয় ভয় কাজ করছে ভেতরে, কারণ তোমরা হয়তো আজকে অনেকেই বলবে সোমা এতবার এতবার করে একটা কথা বারবার বলছো, সত্যি যার হয় না সে বোঝে। যেমন তোমরা অনেকেই পার করে এসেছো দিনগুলো, তাই তোমাদের অনেকটা ভয় চলে গেছে। আমি যেমন দিনটা এখন পার করছি, তাই আমার ভয়টা এখনও ভিতরে রয়ে গেছে। এদিকে দুজনে বসে আছি, কারণ ডক্টরবাবু এখনও আসেনি, 8:30 না 9টা বাজে, উনি আসবেন নাকি 10টার দিকে। আর এখানে গিয়ে কি হয়েছিল, পাঁচজন, আমার তো নাম ছিল 10 নামে, মানে 10 নম্বরে নাম ছিল, পাঁচজনকে দেখে ডক্টরবাবু চলে গেছে নার্সিংহোমে ডিউটিতে, নার্সিংহোমে না হসপিটালে চলে গেছে ডিউটিতে। তারপর মানে আমাকে দেখেছে অনেকক্ষণ পর, প্রায় 11টা বেজে গেছে আমার ডক্টর দেখাতে দেখাতে। তারপর উনি তো আমাকে বললো সব কিছুই যে সোমা তুমি কি আজ ভর্তি হতে চাও, তো যদি হয়ে পড়ো তাহলে আজকে হয়ে পড়ো, আমি ভর্তিটা লিখে দিচ্ছি, আর না হলে তো কিন্তু তোমার 2-3 দিন আরও সময় যাবে। এই যে এই দাদাটা নাম লেখে, তো এখানেই বসে আছি, নাম টাম লিখে এখানেই বসে আছি। তো আমি তারপর ডাক্তারবাবুকে বললাম যে আমার কি কোনো প্রবলেম টবলেম কোনো দেখেছেন, যে সেরকম যদি বেশি প্রবলেম হয় তাহলে আমি আজকে ভর্তি হয়ে যাবো। বলে না, তোমার সবই ঠিক আছে, প্রবলেম তো কোনো দেখা যাচ্ছে না, তুমি এখন দুদিন টাইম নিতে পারো। বললাম ঠিক আছে, আমি তো আগের থেকেই নর্মালের চেষ্টা করছিলাম, তাই আমি দুদিন টাইম নিয়ে নিই, তারপর এর মধ্যে যদি আমার কোনো রকম একটু হলেও অসুবিধে হয় আমি কিন্তু চলে আসবো। বললো হ্যাঁ অবশ্যই চলে এসো। তো সব কিছু মিলিয়ে আমার কিন্তু মানে ডাক্তারবাবু টাইম দিয়ে দিয়েছে, আরও হচ্ছে দুদিন মাঝখানে। আজকে হচ্ছে কি বার, আজকে ভিডিওটা তোমরা দেখছো বুধবার দিন, বুধবার আর বৃহস্পতিবার দুদিন মাঝখানে আমাকে দিয়েছে, আর শুক্রবার দিন ভর্তি হতে বলেছে। মানে বৃহস্পতিবার দিনও যদি চাই আমি ভর্তি হয়ে যেতে পারবো, আবার শুক্রবার দিনও যদি চাই আমি ভর্তি হয়ে যেতে পারবো। মানে আমাকে শনিবার পার করতে না করেছে। তো সেই কারণে ভাবলাম যে না, দুটো দিন দেখি, এর মধ্যে যদি আমাকে কোমর ব্যথা হয় তবুও বলেছে যে ভর্তিটা হয়ে যাবে যদি তোমার একটু হলেও কোমর ব্যথা হয়। তো ভাবলাম যে না, এখন আর কোনো রকম রিস্ক না, দুটো দিন ডাক্তারের কথা মতো চলুক, তারপর নিজের যেটাই ভালো লাগবে, মানে একটু অসুবিধা হলেও চলে যাব। এখানে যাদেরকে দেখছো সবারই কিন্তু 3 মাস 4 মাস। আর আমার পাশেই যে হলুদ রঙের চুড়িদার পরে বসে আছে দিদিটা আমার পাশে, তো সেই দিদিটার কিন্তু সিজার হয়ে গেছে, আজকে চেক আপে এসেছে। উনি আমাকে বলছিলেন যে সিজারে কেমন ভয়, এসব গল্প টল্প করছিলাম। আমাকে অনেকটা সাহস দিলেন, বললেন না বনু কোনো ভয় নেই, তুমি একদম নির্দ্বিধায় সিজার করতে পারো, কোনো টেনশন হবে না। অনেকটা সাহস দিয়েছে দিদিটা আমাকে। আর আমি ডাক্তারের কাছে যতবার আসি ততবারই না আমার এখানে এসে বন্ধুত্ব আরও বেড়ে যায়। এই দিদিগুলোর সাথে বন্ধুত্ব বেড়ে গেছে, এই দিদিগুলোর নাম্বার নিয়ে নিয়েছি, মানে ফোন করা, যেমন আমার এর আগেও দুবার আমি ডাক্তার দেখাতে এসেছি, দুজনের নাম্বার নেওয়া হয়ে গেছে, ফোন করা হয় মাঝে মধ্যে, তাদের সাথে কথা বলা হয়, ভালো লাগে। তারাও না অনেকটা মিশুকে, তাদের সাথেও কথা বলতে বেশ ভালো লাগে। আর এখানে বরমশাই বসেছিল, আর বসে বসে আমাকে দেখছিল যে আমি কতটা মনের ভিতরে ভয় নিয়ে বসে আছি, বারবার আমাকে দেখে মুচকে মুচকে হাসছিল। আর এখনই আমার ডক্টর দেখবে, মানে এখনই আমাকে দেখবে। সব কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর ডাক্তারবাবু কি বললো তোমাদের তো বলেই দিলাম। আর আমাকে টেনশন করতে না বললো, বললো যে তুমি সিজারের প্রিপারেশনটা নিয়ে নাও। মন থেকে সিজারের প্রিপারেশন কিন্তু আজ থেকে আমি নেওয়া শুরু করলাম। তোমরা ভালোবাসা দিও, আশীর্বাদ দিও, এটাই কিন্তু সব থেকে বড় পাওনা। আর এই টাইমটা না সব থেকে একটা মেয়ের কাছে সব থেকে মানে একটা ভালো লাগা খারাপ লাগা সবই আছে। কারণ দেখো আজ একদিন, কাল দুদিন, পরশু দিন তিন দিন, তিন দিন পর আমি নারী থেকে একজন মেয়ে থেকে হব মা। পরশু দিন পর হ্যাঁ আমি একজন ছোট পুচকু বা পুচকি যাই বলো, আমার দ্বারা পৃথিবীতে আসতে চলেছে। এটা ভেবেই একটা অবাক লাগে, আমি একটা মানুষ সৃষ্টি করছি ভেবেই কিন্তু একটা অন্যরকম ভালো লাগা লাগে। আর এদিকে আমি বারবার দেখছিলাম যে ওইকে আমার বন্ধুটা আমাকে ডাকছিল, বলছিল একটু এদিকে আয়। ওর কাছে গেলাম, গিয়ে দেখলাম যে আমার রক্তের রিপোর্টটা চলে এসেছে। এখানে আবার ব্লাড মানে দিতে হয়েছে আজকে আমাকে, রক্তের রিপোর্টটা চলে এসেছে। রক্তের রিপোর্টটা আজকে আমার ডক্টরকে দেখাতে হবে, যেটা আমার 1 মাস আগে করার কথা ছিল, তো আমি আসিনি। তোমরা জানোই যে এই মুহূর্তে বরমশাই বাড়িতে থাকে না, আর প্রত্যেকটা সময় মাকে নিয়ে আসা আমার পক্ষেও সম্ভব হয় না, মায়ের অনেক কাজ বাজ থাকে বাড়িতে, তো সেই কারণে সম্ভব হয় না। তো রক্তের রিপোর্টে না একটু খারাপ দেখা দিয়েছে, সেটা বেশি একটা না, অল্প একটু। তারপর চলে এসেছি ডক্টরের কথাবার্তা শুনে চলে এসেছি রেস্টুরেন্টে খেতে। ভীষণ খিদে পেয়েছিল, সকালবেলা না খেয়ে এসেছিলাম তো 12টা হতে হতে ভীষণ খিদে পেয়ে গেছে। আবার ওইদিকে কিন্তু খেয়েছিলাম কেক, মানে ডক্টর ওখানে বসে বসে কেক খেয়ে নিয়েছিলাম। যখন শুনলাম যে আমার ফ্রেন্ডটা বললো যে আজকে তোর ভর্তি নাও করতে পারে, তো সেই টাইমে কিন্তু কেক খেয়ে নিয়েছিলাম। মানে আমি খিদেটা সহ্যই করতে পারি না এখন। আর এখানে কি কি আছে সব দেখছিলাম। আমার না খুব পিৎজা খেতে ইচ্ছা হচ্ছিল, তো আজকে নাও অন্য কোনো দিন খাওয়া হবে। পিৎজাটা সেরকম ভালো লাগে না, তবুও যেন মন চায় পিৎজা খেতে। তো এখানে বরমশাই ফোন করছিল, ওর বন্ধু একটা ফোন করেছিল, ফোন করে বলছিল যে বৌদির কেমন অবস্থা, কি করছে বৌদি, কবে থেকে মানে baby হবে। তো তারপর আমিও ফোন করে কথা বলেছিলাম ওর বন্ধুটার সাথে, কথা টথা বলে ফোনটা রেখে মানে এক টেনশন টেনশন মনের মধ্যে থাকে। তোমরা হয়তো আজকের আমার পুরো ভিডিওটাতে বুঝতে পেরেছো যে আমি কিন্তু একদমই ভিডিওটাতে হাসিনি, কারণ মনের ভিতরে ভয় লাগছে একটা। আর ওইদিকে কিন্তু আমাদের অর্ডার দেওয়া হয়ে গেছে, বিরিয়ানি না, তো আমরা চিকেন ফ্রাইড রাইস অর্ডার দিয়েছিলাম। আমার খেতে ইচ্ছে করছিল বিরিয়ানি, বরের খেতে ইচ্ছে করছিল চিকেন ফ্রাইড রাইস। সেদিন মার সঙ্গে এসে কিন্তু খেয়েছিলাম বিরিয়ানি। ও বলছিল যে চলো আজকে চিকেন ফ্রাইড রাইসটা খাই, তোমাকে এর মধ্যে একদিন বিরিয়ানি খাওয়াবো। তো বললাম ঠিক আছে চলো। আর আমি কিন্তু এদিকে শাখা পলা, মানে শাখা না পলা সব খুলে ফেলেছি, কানের টানে সব খুলে ফেলেছি। দেখতে কিন্তু কেমন যেন আমাকে লাগছে, অসহায় অসহায় লাগছে, তাই না বলো? সত্যি এগুলো খোলার পর যেন মুখটা আরো কেমন হয়ে গেছে আমার। এমনি তো শুকিয়ে কাঠ হয়েছি, কালো হয়ে গেছি, তারপরে মুখটা আবারও কেমন লাগছে। তো ওর বন্ধুর সাথে অনেকক্ষণ কথা বললাম, অনেকক্ষণ কথা বলার পর ওর বন্ধুটাও আমাকে অনেক সাহস দিল, বন্ধুর বউটাও অনেক সাহস দিল, বললো যে না তোমার কিছু হবে না, তুমি অনেকটা মনে সাহস নিয়ে রাখো, প্রথম থেকেই তো তোমাকে আমরা প্রত্যেক দিন দেখি, মানে ওরাও আমার ভিডিও দেখে, তো তুমি অনেক সাহসী, অনেকটাই তোমার মনে স্ট্রং ভাব আছে। এই কথাগুলো বলে আমাকে অনেকটা সাহস দিল। তারপর ফোনটাকে রাখলাম, রেখে দিতেই খাবার চলে এসেছে আমাদের। 3 প্লেটে 3টা চামচ, মানে 3 প্লেট বলতে এখানে কিন্তু আমাদের যে টোটোতে যে দাদাটা নিয়ে এসেছে তাকেও কিন্তু আমরা খাওয়াচ্ছি, মানে দুজন মিলে খাবো, একটা কেমন লাগে, তাকে ডাকবো না, একটা কেমন লাগে। তারপর সেও খেয়েছিল আমাদের সাথে। তো 3 প্লেটে তিনজনের জন্য চলে এসেছে চিকেন ফ্রাইড রাইস। তো এই যে এইরকম ভাবে কিন্তু ছোট ছোট কড়াইয়ের মধ্যে দিয়েছে। এই জিনিসটা আমি কোনোদিন খাইনি, এই রেস্টুরেন্টে আমি মাঝে মধ্যে আসি যখন একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, কিন্তু এটা আমি খাইনি। তাই ভাবলাম যে না আজকে খেয়ে দেখি বরমশাইয়ের মন মর্জি মতো যে কেমন লাগে। তো ভালোই হয়েছিল। অরুণাচল প্রদেশে গিয়ে চিকেন ফ্রাইড রাইস একবার খেয়েছিলাম, একদম ভালো লাগেনি আমার কাছে। ওটা মানে কেমন যেন ছিল, কালো কালো টাইপের। আর এটা না গোলমরিচ টোলমরিচ চিকেন, তারপর এটার সাথে আবার ডিমও দিয়েছিল, ভালো লেগেছে খেতে, মানে সেরকম একটা খারাপ না, ভালো লেগেছে। ক্যাপসিকাম ট্যাপসিকাম অনেক কিছু ছিল, কিন্তু সব থেকে বেশি এটা ছিল ঝাল, প্রচুর ঝাল ছিল। আমি বেশি মানে সম্পূর্ণটা খেতেই পারিনি, ওকেও কিছুটা দিয়ে দিয়েছিলাম, এতটা পরিমাণ ঝাল ছিল। এখন ঝালটা সহ্য করতে পারি না, ঝাল খেলেই পেটে মানে পেট কেমন করে, তো সেই কারণে ঝালটা আর সহ্য করা যায় না। তো চলো এই হচ্ছে আমাদের আজকের খাওয়া দাওয়া, বাড়িতে গিয়ে আর খাবো না। আর ভীষণ গরম ছিল, ধোঁয়া উঠছিল, তো সেই কারণে কিন্তু অল্প অল্প করেই খাচ্ছিলাম। আর প্রথম কয়েকবার খাওয়ার পরে এতটা পরিমাণ আমার ঝাল লেগে গেছে, ওকেই কিন্তু আমি বেশি অর্ধেকটা দিয়ে দিয়েছি। ও কিন্তু ওর নিজের প্লেটটাও খেয়েছিল, প্লেটেরটা আমারটাও খেয়ে নিয়েছিল।
মানে আমি না এখন ঝালটা কেন বা সহ্য করতে পারি না, ঝাল খেতে গেলেই আমার ভীষণ অস্বস্তি ভাব হয়। তবুও যতটুকু খেয়েছিলাম ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি অতটুকু খেয়েছিলাম। এদিকে ভালোই লাগছিল একদিকে খেতে, বিরিয়ানির থেকেও মানে টেস্ট হয়েছিল। আর আমি বিরিয়ানি খেলে আমাদের এখানে যে দাদা বৌদির বিরিয়ানি আছে ওটাই খাই, তবুও আমাদের এখানে দাদা বৌদির বিরিয়ানিটা না এতটা টেস্টি হয় না, এতটা ভালো হয় না। তবুও মানুষ বলে না, না মানে নাই মামার থেকে কানা মামা ভালো, ওটাই হচ্ছে কথা। দাদা বৌদির বিরিয়ানিটা আমাদের এখানে বেশি একটা টেস্টি না হলেও মানে চলে সেরকম। আর আজকে যে চিকেন ফ্রাইড রাইসটা খেয়েছি ওটাও ভালো। প্রথমে আমি বলেছিলাম যে চলো এখানে আমরা একটু অন্য কিছু খাই, একটু অন্য অন্য ধরনের কিছু। ও বললো না, অন্য ধরনের কিছু খাবো পেট ভরবে না, এগুলো খেলেও না একটু পেটটা ভরে যাবে। ঠিক আছে চলো খাই। তো এই যে এখানে খাওয়া দাওয়া সব কিছু হচ্ছিল। তো আজকে মনের ভিতরে তখন বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন একটু খারাপ লাগা ছিল, তখন একটু টেনশন ছিল। এখন আর খারাপ লাগা টেনশন কিছুই নেই, সব কিছুই ভালো আছে। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।